ভালোবাসা, অভিনন্দন। আমি বিগত সময়ে সবসময় লাইভে কিছুক্ষণের জন্য লাইভে আসি আপনাদের মাঝে কথা বলার জন্য, ভালোবাসা আপনাদের কাছ থেকে নেওয়ার জন্য। আপনারা আমাকে কে কে ভালোবাসেন, সেই ভালোবাসাটি কে কোথায় থেকে আমাকে ভালোবাসেন একটু কমেন্ট করে জানাবেন। আর আপনাদের মাঝে কিছু কথা বলি, কিছু লোকের কথা ভালো লাগে, কিছু লোকের কথা ভালো লাগে না। আশা করি আমার কথাটা একটু আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। এই কথার মাঝে অনেকেই, আমার কথার মাঝে অনেকেই কথাগুলো আপনাদের সাথে মিলে যায়, হয়তোবা আপনারা কেউ জানেন, কেউ জানেন না। আসলে আমি যে সমস্ত কথা বলি, মানে আমরা যারা মধ্যবিত্ত লোক আছি, তারা শুধু আমরা কথা বলি হলো কিছু জানার জন্য। আসলে আমাদের কোনো উপায় নেই, আমরা বড় বড় লোকের পর নির্ভরশীল, তারা যা বলবে তাই আমরা শুনি বা সেটা শুনি বিভিন্ন নিউজের মাধ্যমে। আপনারা যারা দেখতে পারছেন, আমি ওই একই সম্ভাবনা দেখতে পাচ্ছি। আসলে 5ই আগস্টের পর ভিসা বন্ধ হওয়ার কারণে ভারত বাংলাদেশ অনেক অনেক জটিলতা হচ্ছে। সেই ক্ষেত্রে সমস্ত ভিসা বলা চলে একদম বন্ধ। এখন সামান্য কিছু ভিসা আছে, সে ভিসা মেডিকেল ভিসা, তাও অনেক লোক বাংলাদেশিরা 15 থেকে 20 হাজার টাকা চার্জ, অসম্ভব হয়ে যায়। সমস্ত ভিসার কারণে, এত টাকা চার্জের কারণে কেউ ওই ভিসা নিয়ে ইন্ডিয়া যেতে পারে না। অনেক লোকজন এই ভিসা নিয়ে যেতে পারে না। সে ভিসাটি এখন অনেকেই সোনার হরিণের মতন হয়ে গেছে, ভিসাটির অনেক দাম। আশা করব কবে নাগাদ ভারতের ভিসা উন্মুক্ত করে দেওয়া হয় আমরা কেউই জানি না। আমার মতন অনেকেই সমস্যা আছেন যারা ভিসা নিয়ে বিভিন্ন ট্রিটমেন্টের কারণে, অন্যান্য অনেক কারণে আপনারা ইন্ডিয়া যাতায়াত করেন, তারা যাতায়াত করতে পারতেছেন না। হয়তোবা আপনাদের সাথে আমি যুক্ত হয়ে কিছু কথা বলি, এরকমভাবে আপনারাও অনেকে কেউই জানতে পারতেছেন না ভিসার বর্তমান অবস্থাটা কি, কি অবস্থায় ভিসাটি পাবো কি পাবো না। আমরা সবাই এখন অনেক নিরুপায়। 8 মাস হয়ে গেল, এখনও ভিসার কোনো ই হয় নাই। এখন মেডিকেল ভিসা পর্যাপ্ত পরিমাণ যদি দিত, তাও পাবলিক কিছু একটা পাবলিক যেতে পারতো, কিন্তু ভিসাটা এমন কঠোর হয়ে গেছে, অনেকেই ভিসাটা পর্যাপ্ত পরিমাণ পাচ্ছে না। আমি অনেক চেষ্টা করেছি, ভিসাটি লাগাতে পারিনি, মেডিকেল ভিসা লাগাতে পারিনি। বাংলাদেশের 15 থেকে 10 হাজার টাকা চার্জ করে তারা ভিসার জন্য।
15 থেকে 20 হাজার টাকা অনেক চার্জ করে ভিসার জন্য। সেই ভিসাটি আমাদের মতন মধ্যবিত্ত পরিবারের ভিসাটি পাওয়া অসম্ভব। অতএব আপনারা কখনো একটু ভেবে দেখেছেন? আপনারা যারা উপরে আছে তারা বলে যে ভারত বয়কট করব, ভারতের কোনো পণ্য নেব না, ভারতের কোনো জিনিস নেব না। তাদের অফুরন্ত টাকা আছে, তারা অন্য কান্ট্রি নিয়ে যেয়ে চিকিৎসা হতে পারবে। কিন্তু আমরা যারা মধ্যবিত্ত আছি তারা কোনো সময় আপনারা বিশ্লেষণ করে দেখেছেন, ভারত বাদে অন্য দেশে যেতে গেলে 80 থেকে 90 হাজার টাকা প্লেন ভাড়া চার্জ করে তারা। অতএব 80-90 হাজার টাকাতে প্লেন ভাড়া দিয়ে অন্য কান্ট্রিতে যেয়ে আরও তো বিভিন্ন খরচ আছে, সে কথা বাদে দিলাম। 80-90 হাজার টাকা চার্জ করে কখনোই ভারতে, অন্য অন্য দেশে যেয়ে আমরা মধ্যবিত্তরা চিকিৎসা হতে পারবো না। অতএব ভারত রে আমরা বয়কট করি, ঠিক আছে, ভারতে গেলে আমাদের 20 থেকে 30 হাজার টাকা নিয়ে গেলে আমরা ভারত থেকে চিকিৎসা হতে পারি ছোটোখাটো প্রবলেমের জন্য। আমি ভারতে পর্যন্ত 4 থেকে 5 বার গিয়েছি, ব্যাঙ্গালোর গিয়েছি, সিএমসিতে গিয়ে, ভেলুর সিএমসিতে গিয়েছি, কলকাতা গিয়েছি, বিভিন্ন জায়গায় আমি গিয়েছি। ভারতের ট্রিটমেন্টের খরচটা যতটুকু কম, ভারতে আসা যাওয়ার জন্য যতটুকু কম, ভারতে যেতে এখন বর্তমান খরচ হয় 1500 টাকায় বর্তমানে কলকাতা যেয়ে পৌঁছানো যায়, বর্তমান অবস্থা। যেটা আগে ভবন ট্যাক্স ছিল 500 টাকা, এখানে বর্তমানে 1100 টাকা। ভবন ট্যাক্স এখন বর্তমানে 1050 টাকা ভবন ট্যাক্স। এটা নিয়ে বর্তমানে কুলানো যায়। কিন্তু আপনারা যারা ভারত বয়কট করতেছেন, ভারতে যাবেন না, ভারতের ডাক্তারের ই করবেন না, কিন্তু আপনারা কখনো ভেবে দেখেছেন ভারত বয়কট করে আপনাদের, আমাদের যারা আছি তাদের লস হচ্ছে। আর যারা আমরা ভারত নিয়ে কথা বলি, ভারতের বিভিন্ন জিনিস নিয়ে চলাফেরা করি, বিভিন্ন কাজে যাওয়া আসা করি, আমরা কখনোই বলি না যে ভারত বয়কট করব আমরা। অতএব ভারত এখনও আমাদের দরকার, 5 বছর পরেও দরকার, 10 বছর পরেও দরকার। অতএব বাংলাদেশ থেকে ট্রিটমেন্ট বাংলাদেশে সাধারণত ভালো, ঠিক আছে, কিন্তু ভারত যে বাংলা 3 থেকে 2.5 লক্ষ টাকা লাগে একটা রিং পরানোর জন্য, আমি বলবো ভারতে গিয়ে সেই রিংটা পরানো লাগে না। আমি ডাক্তার ডেভিড শেঠির সাথে আমি নিজে সাক্ষাৎ করেছি। অতএব সেই সময় আমাকে ডাক্তার ডেভিড শেঠি আমাকে বাংলাদেশ থেকে বলল, আমার এক রিলেটিভ, আমার মামা সাহেবকে বাংলাদেশ থেকে তিনটা রিং পরানোর জন্য 2.5 লক্ষ টাকা তারা চার্জ করলো।
সেক্ষেত্রেতে আমার মামাকে নিয়ে আমি ডাক্তার দেবী শেঠের কাছে চলে গেলাম ভারতে। 1 লক্ষ টাকা নিয়ে গিয়েছিলাম। যাতায়াত ভাড়া ভুড়া দুই মামা ভাইগনা গিয়েছিলাম। যাতায়াত ভাড়া ভুড়া করে 1 লক্ষ টাকা নিয়ে আমি ভারতে গিয়েছিলাম। তখন আমার এখানে 2.5 লক্ষ টাকা চেয়েছিল। ওখানে আমার যে ডাক্তার দেবী শেঠের সাথে নিজে সাক্ষাৎ করে কথাবার্তা বলে সমস্ত রিপোর্ট দেখায় সে বলল, তুমি 2 বছর কন্টিনিউ ওষুধ খাও, তোমাকে আর কোনো অপারেশন করতে হবে না। অতএব সেখান থেকে আসার আমরা ওখানে থেকে ওষুধ নিয়ে বাংলাদেশে আসার পর এখনও আল্লাহর রহমতে এখনও অসুবিধা হয় নাই। তাহলে আপনারা বলেন ভারত বয়কট করব। ভারত বয়কট করা আমাদের জন্য অনেকেরই সমস্যা। বাংলাদেশে যে ট্রিটমেন্টটা পাই সেই ট্রিটমেন্টটা আমার কাছে পছন্দ হয় না। এখানে যদি হয় একটা বলে আর একটা। এখানে ডাক্তাররা শুধু টেস্ট আর টেস্ট, টেস্ট ছাড়া ওনারা কোনো কিছু বলে না। টেস্ট করে ঠিক আছে, কিন্তু এখানকার রোগটা যেটা সেই রোগের ওষুধটা তারা দিতে পারে না। আর তারা বিশ্লেষণ করে ওষুধটা তারা ঠিকই দেয়।